ॐ নিত্যং শুদ্ধং নিরাভাসং নিরাকারং নিরঞ্জনম নিত্যবোধং চিদানন্দং গুরু ব্রহ্ম নমাম্যহম। মুকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের চিঠি গ্রন্থ থেকে পাঠ। আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠাতা শ্রী শ্রী একশো আট স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব অধ্যাত্ম জগতে এক অসাধারণ শক্তিসম্পন্ন মহাপুরুষ। তিনি তাহার স্থূল দেহে অবস্থানকালে ত্যাগী ও গৃহী শিষ্য ভক্তগণের নিকট অমূল্য উপদেশপূর্ণ বহু চিঠিপত্র লিখিয়াছেন। সেইগুলি হইতে কিছু কিছু সংগ্রহ করিয়া শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ সরস্বতী, শ্রীমৎ শক্তি চৈতন্য ব্রহ্মচারী ও শ্রী হরপ্রসাদ রায় তাহাদের খাতায় লিখিয়া রাখেন। শিষ্য ভক্তগণের মধ্যে সেই অমূল্য বাণীগুলি প্রচার উদ্দেশ্যে শ্রী হরপ্রসাদ রায় কর্তৃক উত্তর বাংলা সারস্বত আশ্রম বগুড়া হইতে প্রকাশিত হয়। ঠাকুর, তোমার চিঠি পাঠ তোমার শ্রীচরণেই সমর্পণ করিলাম। নত্তা নিগমানন্দস্য গুরু শ্রী পাদ পঙ্কজম তনুমি তৎকথামৃতং তপ্ত জীবন শীতলম। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। যুগে যুগে মহাপুরুষগণ আবির্ভূত হইয়া মুমুক্ষ জীবদিগকে সত্যের পথে পরিচালিত করিবার জন্য বাণী প্রচার করিয়া থাকেন। তাহাতে মুহান্ধ প্রকৃত পথ দেখিতে পায়, বিপদগামী সুপথের সন্ধান পায়, কামুক প্রেমের উদ্দেশ পাইয়া আপন হারাইয়া সেই মহাপ্রেমিকের প্রেমসাগরে ডুবিয়া যায়। আর্তজীবের দুঃখ গুছাইয়া তার চির শান্তিময় ক্রূরে টানিয়া লইবার জন্যই পরম কারুণিক শ্রী ভগবানের এই মঙ্গলময় ব্যবস্থা।
প্রকৃত সত্য পিপাসু তাহার জন্ম জন্মান্তরের আকুল পিপাসা এই অমৃতমণি অমৃতময়ী বাণী হইতেই মিটাইয়া লয়। দুর্ভাগা সে যে এমন সুযোগ হেলায় হারাইয়া ফেলে। কলি উপহত জীবের জন্য প্রচারিত এইরূপ কয়েকটি বাণী ঠাকুরের চিঠিতে সন্নিবেশিত হইয়াছে। ঠাকুরের চিঠি শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব কর্তৃক তাহার শিষ্য ও ভক্তগণকে লিখিত অমূল্য উপদেশপূর্ণ কয়েকখানি চিঠির সমাবেশ মাত্র। বিষয়ে অনাসক্তি, শ্রী ভগবানে আত্মসমর্পণ ইহার সত্রে সত্রে প্রকটিত। বেদবাক্যের ন্যায় ইহা ত্যাগ বৈরাগ্যের তুর্য নিনাদে এবং জ্ঞান ভক্তির অমৃত ধারায় হৃদয় পূর্ণ করিয়া মানবকে ভীতিসংকুল জীবন পথে পরিচালিত করিতে অদ্বিতীয়। এক কথায় ঠাকুরের চিঠি ঠাকুরের প্রাণের গভীর অভিব্যক্তি। বিরলে বসিয়া আপন প্রিয়জনকে লক্ষ্য করিয়া লিখিত এই চিঠিগুলিতে তার অন্তরের অন্তরতম প্রদেশের সকল কথাই ব্যক্ত হইয়া পড়িয়াছে। এই চিঠিতে তার উদ্বুদ্ধ শিষ্যের প্রতি প্রাণের ব্যাকুলতার লক্ষণ আছে। তার হৃদি নিকুঞ্জের পোষা দুহেলাদের কলকণ্ঠের ললিত কাকলির কথা আছে। শোক সন্তপ্ত নিরাশ প্রাণের জন্য শান্তির নির্ঝর আছে। আর সাধকের, বিশেষত গৃহস্থ সাধকের আদর্শ জীবন গঠন উপযোগী সকল বস্তুই বিদ্যমান রইয়াছে। যে কোনো একখানি চিঠির অন্তর্নিহিত সত্য জীবনে প্রতিফলিত করিতে পারিলেই মানব ধন্য ও কৃতার্থ হইতে পারিবে। সুখে সান্ত্বনা, হতাশায় আশা, বিপদে ধৈর্য, সর্ব অবস্থায় ভগবান নির্ভরতা, কর্ম, জ্ঞান ও ভক্তির সমন্বয় এবং একমাত্র নিত্য সত্য শ্রী ভগবানের উপাসনার সহজ কৌশলাদি দ্বারা চিঠিগুলি গৌরবান্বিত হইয়াছে।
প্রকৃতপক্ষে বলিতে গেলে এই চিঠিগুলি অমৃতের অফুরন্ত উৎস। জগৎগুরু কৃপা পরবশ হইয়া জগতে যে সত্যের আলোক সম্পাত করিয়াছেন, তাহা প্রতি মানব হৃদয়ের অজ্ঞান অন্ধকার নাশ করিয়া তাহাদিগকে সত্যের পথে, শান্তির পথে পরিচালিত করুক, ইহাই একান্ত প্রার্থনা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের চিঠি আটাইশ, সারস্বত মঠ থেকে লিখিত, কিন্তু চিঠিতে তারিখ দেওয়া নাই। ওং সারস্বত মঠ প্রেমাস্পদেশু পরম শুভাশিসাং রাশয় সন্তু নিত্যম। তোমার পত্র পাইয়া স্বপ্ন বৃত্তান্ত অবগত হইলাম। যাহারা গুরুর প্রতি ভক্তিপরায়ণ, একমাত্র গুরুতেই নির্ভরশীল, তাহারা সাধন ভজন ছাড়াও স্বপ্নে এইরূপ শ্রী গুরুর কৃপা অনুভব করিয়া থাকে। নানারূপ ঘটনার মধ্যে দিয়া তাহারা সত্যের সন্ধান লাভ করে। তোমরা তোমরা প্রেমোপাদনে ঘটিতা নারী, তোমাদের প্রেমের প্রতি প্রেমময়কে লাভ করিতে হইবে। ব্যাকুলতাই সে পথের পাথেয়। সংসার সুখে ভুলিয়া পথহারা হইও না। প্রেমময়কে লাভ করিতে হইলে প্রতি মুহূর্তে উদ্গ্রীব হইয়া অপেক্ষা করো। তোমার স্বপ্নের গূঢ় মর্ম সাক্ষাৎ হইলে সঠিক বুঝাইয়া দিব। পত্রে লিখিবার অবসর নাই। ওগো, তোমার নিজের ধর্মটা কি একবার জানিতে ইচ্ছা করে? থাক, সময়ে তোমার মুখেই শুনিতে পাইব। আমি মঠে আসিয়া অসুস্থ হইয়াছিলাম, এক্ষণে সুস্থ হইয়াছি। অত্রস্থ অন্যান্য কুশল। তোমরা আমার আশীর্বাদ জানিবে। ইতি শুভানুধ্যায়ী তোমাদের ঠাকুর। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এই চিঠিখানা শ্রী শ্রী ঠাকুর মহারাজ তার জনৈকা শিষ্যাকে লিখিয়াছেন।
শিষ্যা স্বপ্ন দেখিয়া স্বপ্ন বৃত্তান্ত শ্রী শ্রী ঠাকুরকে অবগত করলে ঠাকুর মহারাজ বলেন, যাহারা শ্রীগুরুর প্রতি ভক্তিপরায়ণ এবং একমাত্র গুরুতেই নির্ভরশীল, তাহারা সাধন ভজন ছাড়াও স্বপ্নে গুরু কৃপা লাভ করে। আর যেহেতু নারীগণ প্রেম উপাদানে গঠিত, কাজেই প্রেমের প্রতি তাদেরকে প্রেমময়কে লাভ করিতে হইবে, আর ব্যাকুলতাই সে পথের পাথেয়। সংসারের প্রতি আকৃষ্ট না হইয়া, পথ না হারাইয়া প্রেমময়কে লাভ করিতে হইলে প্রতি মুহূর্তে উদ্গ্রীব হইয়া অপেক্ষা করিতে হইবে। শ্রী শ্রী ঠাকুর মহারাজ এই উপদেশই প্রদান করিয়াছেন। আর বিস্তারিত বিবরণ সাক্ষাতে আলাপ করিবেন বললেও জানিয়াছেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। ওং যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ তৎসর্বং ক্ষমতাং দেব প্রসীদ পরমেশ্বর। সর্বে ভবন্তু।